বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? সৌর বিদ্যুৎ কেন কিনবেন? তিনটি সুবিধা বলি। নাম্বার ওয়ান, কম টাকায় নিজের বিদ্যুৎ মানে আপন বিদ্যুৎ। দ্বিতীয়ত হচ্ছে এটা গ্রিন এনার্জি, একবার কিনবেন ব্যবহার করুন বারবার। আর তৃতীয়ত হচ্ছে লোডশেডিং এর যন্ত্রণা থেকে মুক্তি, মানে ঘুম আসলে যেন আপনাকে আবার জেগে উঠতে না হয়, যে বইয়ের কাছে যেন বলতে না হয় যে পাখা কোথায় বাতাস করো। এই জন্য আপনারা সোলার কিনবেন। জি, এবার আসুন দাম জেনে নিই। একটা পরিবারের জন্য একশো ওয়াট সোলার যথেষ্ট। একশো ওয়াট সোলারের দাম কত? মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকায় আপনারা কিন্তু একশো ওয়াটের সোলার পেয়ে যাবেন, যেটা কিন্তু টিএম ইলেকট্রনিক্স দিচ্ছে। সঙ্গে আর কি পাবেন? সঙ্গে ফ্যান, লাইট সবকিছু চালাইতে পারবেন একদম কম দামে। শুধু তাই না, যারা এসি ফ্যান লাইট চালাবেন, অর্থাৎ কারেন্টের ফ্যান কারেন্টের লাইট চালাবেন, তাদের জন্য সোলার কিন্তু মাত্র বিশ টাকা ওয়াট। কেন জানেন? ওই সোলারটা সাইজ বড়, পাঁচশো পঞ্চাশ থেকে শুরু বা তিনশো তিরিশ থেকে শুরু। তিনশো তিরিশ বা তিনশো পঞ্চাশ যদি নেন তাহলে পঁচিশ টাকা ওয়াট। তিনশো তিরিশ বা তিনশো পঞ্চাশ ওয়াটের উপরে গেলেই দাম হচ্ছে মাত্র বিশ টাকা ওয়াট। সো বিশ টাকা ওয়াট যদি এখন সোলার না কিনেন কবে কিনবেন ভাই? জি, লোডশেডিং মুক্ত বাংলাদেশ গড়তে এবং নিজস্ব বিদ্যুৎ ব্যবস্থায় সবকিছু ব্যবহার করতে নিরিবিচ্ছিন্নভাবে সুখ পেতে আজই সোলার কিনে নিজস্ব বিদ্যুৎ তৈরি করে ফেলুন। টিএম ইলেকট্রনিক্স সেই সুযোগ দিচ্ছে। কারেন্টের চারটি ফ্যান, কারেন্টের দশটি লাইট চালাবেন, এইরকম সেট আপ কমপ্লিট করে দিবে মাত্র আশি হাজার টাকায়। কিচ্ছু আপনার লাগবে না। আমাদের টেকনিশিয়ান আপনার বাসায় যেয়ে সেট আপ করে সবকিছু চালিয়ে দিবে। এবার বলবেন যে পানির পাম্পকে চালাবে? জি, আপনি চাইলে পানির পাম্পও চালাইতে পারবেন। সেক্ষেত্রে খরচ হবে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়। সব সেট আপ আমাদের, টিভি, ফ্রিজ শুরু করে পানির পাম্প সবকিছু চলবে সোলারে। আপনি একদমই বিদ্যুৎ আর লাগবে না, বিদ্যুৎ লাইন কেটে দিয়ে ব্যবহার করতে পারবেন। আর যারা আশি হাজার টাকার মধ্যে নেবেন তারা টিভি ফ্রিজ চালাইতে পারবেন, শুধুমাত্র পানির মোটরটা চলবে না, বা যদি পয়েন্ট তেত্রিশ মোটর হয় সেটাও চলবে এই আশি হাজার টাকার মধ্যে। তো আপনি মোটর কি সাইজ এটা আমি জানি না, আমাদের যে অভিজ্ঞ টেকনিশিয়ান আছে বা আমাদের যে বিক্রয় প্রতিনিধি আছে তার সাথে কথা বলে আপনার আলোচনা সাপেক্ষে আশি হাজার টাকার থেকে শুরু পাঁচ লক্ষ টাকা পর্যন্ত সেট আপ আমাদের কাছে অ্যাভেলেবল আছে, রেডি স্টক, চাইবা মাত্র আমরা দিতে বাধ্য থাকিব। তাই সোলার সেট আপ করুন, গ্রিন এনার্জিতে সুখে শান্তিতে বসবাস করুন। ধন্যবাদ।